সিলেটের চার স্পট থেকে মিলেমিশে সাড়ে তিনশো কোটি টাকার পাথর লুট। স্থানীয় বিএনপি, আওয়ামী লীগ, জামাত ও সমন্বয়কদের নিয়ে সিন্ডিকেট। যমুনার অনুসন্ধানে মিলেছে মূল হোতাসহ ছেষট্টি জনের পরিচয়।
গাড়ি থেকে মালটা ক্রয় করে মেইলে বিক্রি করি, ফুটে এক দুই টাকা মানে লাভ হয়, এটা কমিশন বলে।
কোনো ধরনের বড় পদক্ষেপ তাদের বিরুদ্ধে নেওয়া হয়নি যারা এই কাজের সাথে জড়িত।
তাদের বিরুদ্ধে আইনশৃঙ্খলা বাহিনী ব্যবস্থা নেবে।
এতদিন তাহলে ব্যবস্থা নেওয়া হলো না কেন?
আমাদের নিয়মিত মামলা আছে, নিয়মিত মামলায় অনেকে গ্রেফতার হয়েছে।
একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলায় আসামিদের খালাসের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আপিলের শুনানি শুরু। ছয় বিচারপতির বেঞ্চে চলছে তৃতীয় দিনের কার্যক্রম। সময় বাড়ানোর পর ডাকসুতে প্রার্থিতা জানাতে অনেকেই সংগ্রহ করছেন মনোনয়নপত্র। ছাত্রদের দাবির জাকসুতে বাড়ল সংগ্রহ জমার সময়সীমা। আমন্ত্রণ যমুনা নিউজে, সঙ্গে আছে আমি ছোয়া খন্দকার। আর এতক্ষণ শিরোনাম দেখছিলেন। সর্বদলীয় ঐক্যে লুট হয়েছে সিলেটের পাথর। বিএনপি, আওয়ামী লীগ, জামাত আর সমন্বয়ক কেউ বাদ নেই এই লুটপাটে। শুধু সাদা পাথর নয়, লুট হয়েছে এবং এখনো হচ্ছে আরো অন্তত চারটি স্পট থেকে। পাঁচ আগস্টের পর এই স্পটগুলো থেকে তুলে নেওয়া হয় আনুমানিক তিনশো ষাট কোটি টাকার পাথর। লুট হয়েছে তিন কোটি ঘনফুট। আর জানাজানির পর অভিযানে উদ্ধার হয়েছে মাত্র পাঁচ লাখ ঘনফুট। কোম্পানিগঞ্জেই পাথর লুটের সাথে জড়িত মূল হোতাসহ ছেষট্টি জনের পরিচয় পাওয়া গেছে যমুনার অনুসন্ধানে। প্রশাসনের সামনেই কি করে হয়েছে লুট, পাওয়া গেছে এর প্রমাণও। সহকর্মী আখলাকুস সাফা ও মাহবুবুর রহমানের অনুসন্ধান, ছবি তুলেছেন ইসমাইল হোসেন জনি।
একশো সাঁইত্রিশ একর জায়গা জুড়ে ছিল এই টিলা, তারপর হয়েছে এই, আর এখন জায়গায় জায়গায় এমন গর্ত। উনিশশো পঁচানব্বই সালের আইন থাকার পরেও উনিশশো নিরানব্বই সালে সরকারিভাবে এই টিলা ইজারা দেয়া হয়। এরপর থেকেই শুরু হয় টিলা কেটে পাথর বের করার কাজ। তারপর মামলা মোকদ্দমা হয়েছিল, বন্ধ ছিল কাজ। কিন্তু দু হাজার চব্বিশের পাঁচ আগস্টের পর আবারও দেদারসে শুরু হয় পাথর তোলা, আর এখন এক বছরে এই হলো পরিস্থিতি।
গেল বছর আগস্টের প্রথম সপ্তাহে প্রায় পঞ্চাশ ফুট উঁচু এই টিলায় ঠাঁই দাঁড়িয়েছিল সাতশো বছরের ঐতিহাসিক শাহ আরেফিন টিলা মাজার। মাত্র চার মাসেই এখন তা নিশ্চিহ্ন। শুধু এই টিলা থেকেই লুট হয়েছে শত কোটি টাকার পাথর। কারা করেছে এ কাজ? জানা গেল এই ধ্বংসযজ্ঞের পেছনে বিশ জনের একটি সিন্ডিকেট। এ লুটপাট হয়েছে বিএনপি, জামায়াত ও আওয়ামী লীগের নেতাকর্মীদের সম্মিলনে। পাঁচ আগস্টের পর এর অন্যতম হোতা উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক বাবুল আহমদ বাবুল, ইসলামপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সেবুল আহমদ, নয় নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি ইসমাইল মিয়া, উপজেলা আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক হুঁশিয়ার আলী, ওয়ার্ড যুবলীগ সভাপতি ফয়জুর রহমান, জালিয়ারপাড় গ্রামের আব্দুর রশিদ, মাজারের সাবেক খাদেমের ছেলে মনির হোসেন, জামায়াত কর্মী ইয়াকুব আলী। যুবদলের বাবুল একসময় চেয়ারম্যান নির্বাচনে প্রার্থী হয়েছিলেন। তারপর থেকেই এলাকায় পরিচিত বাবুল চেয়ারম্যান নামে। শাহ আরেফিন টিলা থেকে পাথর লুটের অভিযোগ অস্বীকার করেন তিনি।
পাঁচ আগস্টের পরে আমজনতা যেভাবে আপনার সারাটা দেশে এই কোম্পানির সব জায়গায় আপনার পাথর উত্তোলন চলছে, ঠিক আছে? তো আমার এলাকা হিসাবে হয়তো আমার একটা হইতে পারে, এটার সাথে আমার এড হতে পারে, কিন্তু আমরা যেগুলো তার কাছেও নাই।
পাথর তুলে নয়, তা পরিবহন করে ক্রাশার মিলে পৌঁছে দেন ইউনিয়ন জামায়াত কর্মী ইয়াকুব আলী।
পদবি নাই, আমি কর্মী জামাতে। গাড়ি থেকে মালটা ক্রয় করে মেইলে বিক্রি করি, ফুটে এক দুই টাকা মানে লাভ হয়, এটা কমিশন বলে।
আওয়ামী লীগের যারা, তারা এখন পলাতক। ক্ষমতায় থাকতে টিলা থেকে পাথর তোলায় তারাই ছিলেন সবচেয়ে এগিয়ে। এই লুটপাট প্রশাসন কি ঠেকাবে? অভিযোগ, পুলিশই উল্টো চাঁদা তুলেছে পাথরবাহী ট্রাক আর ট্রাক্টরগুলো থেকে। আসার পথে রাস্তায় রাস্তায় আমাদেরকে বাধা দেয়া হয়েছে। রাস্তা খারাপ, নানান রকমের সমস্যা হবে, অথবা শ্রমিকরা মব করতে পারে, এমন অনেক ধরনের ভয় দেখানো হয়েছে, শুধুমাত্র এই জায়গাটা যেন আমরা দেখতে না পারি। সাদা পাথর এলাকা থেকে দেড় কোটি ঘনফুট পাথর কারা লুট করেছে? যারা করেছে তারা নদীপাড়ের জায়গা দখল করে ভাড়া দিত লুটের পাথর স্তূপ করে রাখার জন্য। ধলাই নদীর পূর্বে একশোরও বেশি আর পশ্চিমে দেড় শতাধিক পাথর রাখার জায়গা। এগুলোর ভাড়া দিনে দু হাজার টাকা। তিনজন শ্রমিককে দেয়া হতো একটি নৌকা। লুটের পর বিক্রি শেষে নৌকার মালিক এক ভাগ, বাকি তিন ভাগ ওই তিন শ্রমিকের। যারা জমি ভাড়া নেন তারা শ্রমিকদের কাছ থেকে পাথরগুলো কিনতেন চার ভাগের এক ভাগ দামে। এক নৌকা পাথরের দাম আট হাজার টাকা। সেই পাথর তারা শ্রমিকদের কাছ থেকে কেনেন মাত্র দু হাজারে। বাকি ছয় হাজার নদীতেই লাভ যাদের, তারাই দৈনিক তুলে নিয়েছেন সোয়া কোটি টাকা করে। পাঁচ আগস্টের পর উপজেলা বিএনপির পদ স্থগিত হওয়া সভাপতি শাহাবুদ্দিন ছিলেন লাভের ক্ষেত্রে শীর্ষে। তারপরেই যুবদলের আহ্বায়ক সাজ্জাদ দুদু। এছাড়া পূর্বপারের নেতৃত্বে জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক বাহার আহমেদ রুহেল, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রজন মিয়া, সদস্য গিয়াস মিয়া।
পাথর লুটের ঘটনা সামনে আসায় বিএনপি থেকে পদ হারান শাহাবুদ্দিন। বাড়িতে পাওয়া যায়নি তাকে। বাড়ির বাইরে পাথরের স্তূপ আর পাথর উত্তোলনের মেশিন। তাহলে আপনার বাড়ির সামনে রেখে গেছে?
এটা একজন তুইয়া গেছে।
কে রেখে গেছে জানেন না?
তো আপনার আজলা উঠে আমাইছেন, ওগুলা তুইয়া গেছে।
মানে কে রেখে গেছে জানেন না?
জি না।
বাড়ি যাওয়ার খবরে শাহাবুদ্দিন নিজেই যোগাযোগ করেন আমাদের সঙ্গে।
আমার কোনো জায়গা টাকা এখানে আর নাই। আমি ইনপুটের ব্যবসা করি, আমার টিনসের ছোট একটা ঘর আছে। আমার এখানে কোনো সংশ্লিষ্টতা আসেনি কোনো জায়গা থেকে, আমি কোনো আমার কোনো স্বার্থ আমি নিছিনি, কেউর কাছ থেকে আমি একশো টাকা নিছিনি।
পাথর লুটের ইস্যু সামনে আসার পর বাহার আহমেদ রুহেলও নেই এলাকায়, মোবাইল নম্বরটিও বন্ধ।
আমরা বিজনেস করি বলতে এখন তো বিজনেস হয় না, বিজনেস বন্ধ।
এখন মানে হচ্ছে গত এক বছর ধরে করছেন কি?
জি না, দুই হাজার উনিশ থেকে বিশ থেকে আর কি বন্ধ।
লুটপাটে ছিলেন আওয়ামী লীগ নেতা কালাইরাগের দুলাল মিয়া, উপজেলা আওয়ামী লীগের সদস্য আমিনুল ইসলাম ও স্বেচ্ছাসেবক লীগ নেতা শাহাবুদ্দিন। তারা পলাতক। সামনে আসছে আরও একান্ন জনের নাম, যারা সবাই পাথর উত্তোলনের এই প্রক্রিয়ায় নেতৃত্ব দিয়েছেন। পূর্বপারের জমির দখলদার ও পাথর ব্যবসায়ী তারা। আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয়ে হুমায়ুন আহমেদ হুমন আর সাব্বিরের নামও। ভোলাগঞ্জের খেলার মাঠে পাওয়া যায় হুমনকে। তার দাবি, আন্দোলন করেছেন বৈধভাবে পাথর উত্তোলনের। আপনার কোনো পদ আছে?
ফোন তো না ভাই, আমার কোনো পদ নাই। আমি হচ্ছে সাধারণ জনতার প্রতিনিধি। এটা আমার কথা হচ্ছে বৈধ পন্থা সব কিছু চলে।
পরপর আমরা অমর নয় সালের মামলার রায়, যারা এই অবৈধ কাজের সাথে সম্পৃক্ত তাদের চেহারা হয়তো পাল্টেছে, কিন্তু আসলে কাজ কিন্তু অবৈধ কাজ কিন্তু থামেনি।
পরিবেশবাদীরা সোচ্চার ছিলেন এসব ঠেকাতে, পারেননি কেন?
রাজনৈতিক দলের ছত্রছায়ায় তারা কাজ করেছেন এবং কোনো ধরনের বড় পদক্ষেপ তাদের বিরুদ্ধে নেওয়া হয়নি যারা এই কাজের সাথে জড়িত।
এক বছর চোখের সামনে এসব হলেও হাত পা গুটিয়ে রেখেছিল প্রশাসন। জুলাইয়ের প্রথম সপ্তাহের ফুটেজ এটি। পাথর তোলা হচ্ছে নদী থেকে, পাশেই দাঁড়িয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা। এখন তাকেই দেয়া হয়েছে পাথর লুটের তদন্তের দায়িত্ব। লুটপাটে সাদা পাথর খালি হয়ে যাওয়ার পর শুরু হয় অভিযানের তোড়জোড়। কেন এতদিন চুপ ছিল প্রশাসন?
তাদের বিরুদ্ধে আইনশৃঙ্খলা বাহিনী ব্যবস্থা নেবে।
এতদিন তাহলে ব্যবস্থা নেওয়া হলো না কেন?
এতদিন ব্যবস্থা নেওয়া হলো না সেরকম বলা যাবে না। আমরা কিন্তু অলরেডি মোবাইল কোর্টের মাধ্যমে প্রায় বাউন্ন জনের উপরে পঞ্চান্ন জন মানুষকে বাউন্ন জনকে শাস্তি বিভিন্ন মেয়াদে কারাদণ্ড প্রদান।
কিন্তু তাতে কাজ হয়নি।
একই একই সাথে হচ্ছে কি আমাদের নিয়মিত মামলা আছে, নিয়মিত মামলায় অনেকে গ্রেফতার হয়েছে।
কিন্তু তাতে কাজ হয়নি, যেটার যেটার প্রমাণ আপনি নিজেই দেখতে পাচ্ছেন এবং আমরা যেই জন্য এখানে।
বিভিন্ন কাজ হওয়া বলতে আপনি কি বোঝাচ্ছেন আমি জানি না।
পুরো এলাকার মানুষের জীবিকাই লুটের পাথর কেন্দ্রিক। সাদা পাথর, জাফলং, শাহ আরেফিন টিলা, রাংপানি এলাকা থেকে এক বছরে লুট হয়েছে প্রায় তিন কোটি ঘনফুট পাথর। উদ্ধার করা গেছে এখন পর্যন্ত মাত্র পাঁচ লাখ ঘনফুট। যেগুলো বিক্রি হয়ে গেছে আর পাওয়া যাবে না সেসব, আর যেগুলো চূর্ণ করা হয়ে গেছে সেসব আর উদ্ধার করে কোনো লাভ নেই।
Akhlakus Safa, Jamuna news, Sylhet.
একুশ আগস্ট গ্রেনেড হামলার মামলায় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামির খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা আপিলের তৃতীয় দিনের শুনানি চলছে। সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের ছয় বিচারপতির বেঞ্চে শুরু হয় শুনানি। গত এক ডিসেম্বর একুশ আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনের মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামিকে খালাস দিয়ে রায় দেন হাইকোর্ট। পরে সেই রায়ের বিরুদ্ধে আপিল করেন রাষ্ট্রপক্ষ। পরে সেই রায়ের বিরুদ্ধে আপিল করেন রাষ্ট্রপক্ষ। দুই হাজার চার সালের একুশ আগস্ট বঙ্গবন্ধু এভিনিউতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমাবেশে গ্রেনেড হামলা হয়। ওই ঘটনায় আওয়ামী লীগের চব্বিশ নেতাকর্মী নিহত হন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহ ও জমা দেওয়ার সময় একদিন করে বাড়ানো হয়েছে। সকাল থেকে এখনও কেউ নতুন করে মনোনয়নপত্র তোলেননি বা জমা দেননি। ভিড়ের কারণে অনেকেই মনোনয়নপত্র সংগ্রহ করতে না পারায় সময় বাড়ানোর কথা বলা হয়েছে। মনোনয়নপত্র সংগ্রহের শেষ সময় আজ বিকেল পাঁচটা এবং জমা দেয়া যাবে আগামীকাল বিকেল পাঁচটা পর্যন্ত। এই পর্যন্ত ফর্ম নিয়েছেন পাঁচশো পঁয়ষট্টি জন। হল সংসদে এর সংখ্যা এক হাজার দুশো ছাব্বিশ। এর মধ্যে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে ছাত্র শিবির, ছাত্র অধিকার পরিষদ। ছাত্রদল নেতারা ফর্ম নিয়েছেন আলাদা আলাদাভাবে। ইতোমধ্যে নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। তালিকায় মোট ভোটার উনচল্লিশ হাজার সাতশো পঁচাত্তর জন। আগামী নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ, সেদিনই ঘোষণা করা হবে ফলাফল।
এখনো পর্যন্ত আমরা স্বতন্ত্র প্রার্থী হিসাবে কোনো রাজনৈতিক চাপের মুখে পড়ি নাই এবং আমরা পড়ব না আশা করি।
তো একদিন টাইম আসলে বাড়িয়েছে, দেখা যাবে যে আরো প্রার্থী বাড়ছে। আমি হচ্ছে কেন্দ্রীয় ছাত্র সংসদে কার্যনির্বাহী সদস্য পদে আসলে ফর্ম তুলেছি এবং আজকে সেটা জমাও দিয়েছি।
ছাত্র দল অথবা অন্য কোনো দল ডাকসুতে কোনো ইস্যু না। আমাদের এখানে যারা বৈধ ছাত্র ছাত্রী তারাই শুধু মনোনয়নপত্র গ্রহণ করতেছে। আমাদের কোনোভাবে জানার কোনো সুযোগ নাই সে কোন দল করে, কোন গ্রুপ করে, কি করে। এই অন্তত ডাকসু ইলেকশন কমিশনের হিসাবে এই জিনিসটা আমাদের কাছে নেই।
এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যোগ দিচ্ছেন আমার সহকর্মী আলামিন হক অহন। তার সঙ্গে একটু কথা বলতে চাই। অহন, প্রার্থিতায় আগ্রহীরা কি বলছেন এবং এই যে সময়সীমা বাড়ানো হলো সেই বিষয়ে তাদের বক্তব্য কি?
তারা বলছেন বিশেষ করে যারা আজ মনোনয়নপত্র নতুন করে নিচ্ছে তারা তো একটা সুযোগ পেলেন, গতকাল যারা নেননি, চারটার পরও যারা সময় পাননি, যে কারণে তারা বেশ খুশি। এবং আমরা দেখেছি সেই সব শিক্ষার্থী যারা একেবারেই শেষ মুহূর্তে নেবেন কি নেবেন না, তাদের ভালোই হয়েছে একদিন বাড়ানোর কারণে। তারপরেও আমরা দেখেছি নানান সময়ে, বিশেষ করে গতকাল রাতেও যখন বেশ কিছু শিক্ষার্থীর পক্ষ থেকেও কিন্তু বলা হয়েছে যে একটি নির্দিষ্ট কোনো দলকে সুবিধা দেওয়ার জন্য সেটি করা হচ্ছে কিনা। এই রুমটিতে এখানে যে ডাকসু নির্বাচনের চিফ রিটার্নিং কর্মকর্তা তিনি তার কার্যক্রম চালিয়ে যাচ্ছেন এবং তার সঙ্গে যখন কথা বললাম তিনি বললেন কোনো নির্দিষ্ট দল নয়, বরং সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে গতকাল ভিড়ের কারণে যারা শেষ পর্যন্ত মনোনয়নপত্র নিতে পারেননি তাদেরকে সুযোগ দেওয়ার জন্য, তাদেরই সুবিধার কথা ভেবেই একদিন সময় বাড়ানো হয়েছে, সেই সময়টুকুই কাজে লাগাচ্ছেন শিক্ষার্থীরা। আমরা দেখেছি গতকালও কিন্তু যারা মনোনয়নপত্র নিয়েছেন অনেকেই তাদের প্যানেল ঘোষণা করেছেন, কিন্তু ছাত্রদলের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো প্যানেল ঘোষণা করা হয়নি। এবং গতকাল তারা অভিযোগ জানিয়েছিলেন কয়েকটি হলে তাদের মব তৈরি করে বাধা দেওয়ার কথাও তারা বলছিলেন। এবং সব মিলিয়ে ডাকসু নির্বাচনের যে আনন্দঘন মুহূর্ত আমরা কয়েকদিন আগে থেকে দেখছিলাম তার কিছুটা কি ছন্দপতন গতকাল ঘটে গেল কিনা সেটিও অনেকে বলছেন। তারপরেও কিন্তু নয় সেপ্টেম্বর যেহেতু ভোট গ্রহণের যে তারিখ সেই সময়সীমার কিন্তু কোনো নড়চড় হবে না সেটি জানিয়েছেন। এবং এর মধ্যে দুই একদিন হয়তো অন্যান্য বিষয়গুলোর যে সময়সীমা আছে সেটি হয়তো একটু বাড়তে কিংবা পিছিয়ে যেতে পারে। তবে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে উচ্ছ্বাস দেখছে, ছয় বছর পর ডাকসু নির্বাচন হচ্ছে, যদিও সেটি নিয়মিত হয় না।
জি অহন, অনেক ধন্যবাদ আপনাকে যোগ দেওয়ার জন্য। দ্বিতীয় দিনের মতো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহ ও জমাদান চলছে। শিক্ষার্থীদের দাবির মুখে মনোনয়নপত্র সংগ্রহ জমার সময়সীমা একদিন করে বাড়িয়েছে নির্বাচন কমিশন। এ বিষয়ে খোঁজখবর রাখছেন আমার সহকর্মী মাহফুজুর রহমান নিপু, তার সঙ্গে যোগ দিতে চাই। নিপু, সকাল থেকে কি কেউ মনোনয়ন সংগ্রহ বা জমা দিয়েছেন কিনা এবং কমিশনের কার্যক্রম সম্পর্কে একটু জানতে চাই আপনার কাছ থেকে।
ছোঁয়া, আসলে সকাল থেকে কিন্তু আমরা এখানে রয়েছি, অর্থাৎ যখন কমিশন তাদের অফিস খোলেনি তখন থেকে কিন্তু আমাদের অবস্থান এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের যে অফিস রয়েছে সেখানে। আমরা দেখেছি যে যথাসময়ে কিন্তু অফিস খুলেছে, তবে তাদের যে কার্যক্রম শুরু করা সেটি কিন্তু একটু বিলম্ব হয়েছে, এমনটি কিন্তু আমরা দেখেছি বা অভিযোগ করছেন বেশ কয়েকজন। এই মুহূর্তে আমরা যতটুকু জেনেছি যে আজকে এখন পর্যন্ত নির্বাচনী কমিশন সূত্র হিসেবে আমরা যতটুকু জেনেছি যে দুজন দুজন মনোনয়নপত্র জমা দিয়েছেন, অর্থাৎ একজন ক্রীড়া সম্পাদক পদে, অন্যজন সহকারী সাংস্কৃতিক সম্পাদক পদে, এই দুই পদেই কিন্তু দুটি মনোনয়নপত্র জমা দিয়েছেন। এবং বেশ কয়েকজনকে কিন্তু আমরা দেখেছি তারা এসেছেন মনোনয়নপত্র নিতে। তারা এসে যেটা দেখেছে যে তাদের যে বিড়ম্বনা, সেই বিড়ম্বনায় কিন্তু পড়তে হচ্ছে। তারা এসে দেখেন যে তাদের যে নামের তালিকায় তাদের নাম নেই, এটি নিয়েও কিন্তু তারা বেশ ধৈর্য করছে, যেটির কারণে একদিন সময়সীমা বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন। আপনাকে জানিয়ে রাখি, জাকসু কিন্তু এই নির্বাচনটি বত্রিশ বছর পর হতে যাচ্ছে এবং এই বত্রিশ বছর পর এই জাকসু নির্বাচন নিয়ে যে অন্যরকম একটি আমেজ সেটি কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বইছে। যতই সময় সামনে আসছে ততই কিন্তু তাদের ভেতরে একটি বাড়তি প্রফুল্ল দেখা যায়। আরেকটি বিষয় জানিয়ে রাখি, এখন নির্বাচন কমিশন তারা কিন্তু তাদের নির্বাচন কমিশনের সকল কার্যক্রম চালাচ্ছেন। তারা ধারণা করছেন দুটার পর অর্থাৎ দুপুরের পর নাগাদ বেশ জাঁকজমকপূর্ণ হবে এই নির্বাচন কমিশনের ছাত্রদের আগমন।
নিপু, অনেক ধন্যবাদ। ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারের নেতৃত্বে ছয় সদস্যের প্রতিনিধি দল সিএসির সাথে বৈঠকে বসেছে। সেখানে আছেন সহকর্মী লাভলি বিথি। বিথি, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, বৈঠকে কি নিয়ে আলোচনা হতে পারে, কোনো ধারণা পাওয়া গেল কিনা এবং আর কারা বৈঠকে যোগ দিয়েছেন একটু জানতে চাই আপনার কাছ থেকে।
ছোঁয়া, বৈঠকটি এগারোটার দিকে শুরু হয়েছে। মাইকেল মিলারের নেতৃত্বে, অর্থাৎ ইউরোপিয়ান রাষ্ট্রদূত মাইকেল মিলারের নেতৃত্বে ছয় সদস্যের প্রতিনিধি দল সিইসির সাথে বৈঠকে এসেছে। আমি একটু জানিয়ে রাখি যে ইউরোপীয় ইউনিয়নের সাথে কিন্তু এর আগে একাধিকবার এই যে নির্বাচন কমিশন আছে তাদের সাথে বৈঠকে বৈঠক করেছেন তারা, এবং শুরু থেকে তারা জানিয়ে এসেছেন যে সরকার কর্তৃক যে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ঘোষণা দেওয়া হয়েছিল, বারবার বলা হচ্ছে, সেই নির্বাচনটিকে সুষ্ঠু করতে ইউরোপীয় ইউনিয়ন যথাসম্ভব চেষ্টা করতে চায় এবং বাংলাদেশের সাথে যেই সম্পর্ক, সেই সম্পর্কটা আরও উচ্চতর পর্যায়ে নিয়ে যেতে চায়। তো সেক্ষেত্রে তারা মিডিয়া অ্যাসেসমেন্টের জন্য লোক পাঠিয়েছিল এবং নির্বাচন কমিশনের কাছে জানতে চেয়েছিল কোন কোন বিষয়ে তাদের সহায়তা দরকার, এবং সেই নিড অ্যাসেসমেন্টের পর হচ্ছে আর্থিক এবং কারিগরি সব ধরনের সহায়তাই কিন্তু নির্বাচনকে সামনে রেখে ইউরোপীয় ইউনিয়ন কিন্তু দিয়ে আসছে। আর যেহেতু এখন মানে সম্ভাব্য একটি মাস, নির্বাচনের মাস ঘোষণা করা হয়েছে, ফেব্রুয়ারিকে টার্গেট করে নির্বাচন কমিশন এগোচ্ছে, সেক্ষেত্রে খুব বেশি দিন যে সময় আছে সেটা ওনার নির্বাচন কমিশনও কিন্তু তোড়জোড় শুরু করেছে, প্রস্তুতি নিচ্ছে, খুব যে যে কাজগুলো আছে সে কাজগুলো দ্রুত শেষ করছে। এই সপ্তাহে রোড ম্যাপ হতে পারে এরকম একটি কথাও কিন্তু আমাদেরকে নির্বাচন কমিশনের সচিব জানিয়েছেন। সুতরাং নির্বাচন কমিশন কতটুকু প্রস্তুত এখন ফেব্রুয়ারিকে সামনে রেখে, কাজ কিভাবে এগোচ্ছে, আর নতুন কোনো ধরনের সহায়তা ইউরোপীয় ইউনিয়নের কাছে তাদের প্রয়োজন আছে কিনা সেই বিষয়টি ইউরোপীয় ইউনিয়ন জানতে চাইবে, এবং নির্বাচন কমিশনের যদি কারিগরি সহ অন্যান্য বিষয়ে কোনো রকম সহায়তা দরকার নির্বাচন কমিশন সেটি তুলে ধরবে। যেহেতু প্রবাসী ভোট কিন্তু একটি গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এখানে কারিগরি বিষয়টি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, সুতরাং এই বিষয়টিও যে ইউরোপীয় ইউনিয়ন দেশ ইউনিয়নের প্রতিনিধি দলের সাথে সিইসি কথা বলবেন সেটি কিন্তু বোঝাই যাচ্ছে। বাকি নিয়ে বৈঠক শেষ হওয়ার পর আমরা বিস্তারিত জানতে পারবো।
অবশ্যই বিথি, আপনার কাছ থেকে জেনে নেব সেই খবরাখবর। ধন্যবাদ আপনাকে। বাংলাদেশের বাতাস নিরাপদ নয়, বিশেষ করে শিশু ও বয়োবৃদ্ধদের জন্য এই দূষিত বাতাস ভীষণ ক্ষতিকর, এমনটাই বলছেন এনসিপি নেতা ডাক্তার তাসনিম জারা। সকালে নেপালের কাঠমান্ডুতে হিন্দুকুশ হিমালয় পার্লামেন্টারিয়ান মিটে বায়ুমান ও দূষণ পরিস্থিতি নিয়ে সেশনে কথা বলছিলেন তিনি। বাংলাদেশের বাতাস দূষণের জন্য অপরিকল্পিত শিল্পায়ন ও ঢাকা কেন্দ্রিক উন্নয়ন নীতিকে দায়ী করেন তিনি।
ডাক্তার জারা বলেন, ঢাকার মতো বড় শহরগুলোতে মানুষ ফুসফুসের বিভিন্ন রোগে আক্রান্ত। সংকট মোকাবেলায় বায়ু দূষণের মতো ইস্যুকে রাজনৈতিক দলগুলোকে অগ্রাধিকার তালিকায় রাখার কথা বলেন তিনি। এটি নিয়ে জনসচেতনতা বাড়ানোর ওপরও গুরুত্ব দেন এই চিকিৎসক।
It increases the risk of low birth weight, being born as small for gestational age, and the timing of our birth as well. So the risk of preterm birth is increased. So all stages of life are affected by the air we breathe, and rightly so. This is every second of our life.
Gaza উপত্যকায় অব্যাহত ইসরায়েলি বাহিনীর বর্বরতা। গেল চব্বিশ ঘন্টায় আইডিএফ এর অভিযানে প্রাণ হারিয়েছে কমপক্ষে ষাট নিরাপরাধ ফিলিস্তিনি, গুরুতর আহত তিনশো চুয়াল্লিশ জন। ত্রাণ সংগ্রহ করার সময় ইসরায়েলি বাহিনীর গুলিতে প্রাণ হারিয়েছেন সাতাশ জন, আহত হন দুশো একাশি ফিলিস্তিনি। আল সাবরা এলাকায় বোমা হামলায় আরও তিনজন প্রাণ হারিয়েছেন, গুরুতর আহত বহু মানুষ। দের আল বালা সহ অবরুদ্ধ উপত্যকার বহু এলাকায় নির্বিচার হামলা ও নারকীয়তা অব্যাহত রেখেছে ইসরায়েল। এ নিয়ে গাজার বাষট্টি হাজার ছাড়ালো প্রাণহানির সংখ্যা।